তোমাদের জামার এখানে চলে এসেছি। এই দেখো জামার এখানে চলে এসেছি, এখন জামা কিনবো। চটি নেবে? তাহলে চলো ওইখানে যাই, একবারে ওইখান থেকে নিয়েছিলাম। এই দেখো তোমাদের বন্ধুরা দেখছো ডিমান্ড এসছে, ডিমান্ড এসে এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওই দেখো টাটা। দেখছো আমার ব্রাশটা একদম নষ্ট হয়ে গেছে। এরকম ব্রাশ কিনছে, এরকম ব্রাশ দেখছে, একটা ব্রাশ কিনতেই হবে আমাদের। আমার দাঁতে লেগে লেগে আমার দাঁত আরও খারাপ হয়ে যাচ্ছে ব্রাশের জন্য। আমার দাদাভাই দেখছে ব্রাশ কিনছে।
বলুন দিদিভাই।
দেখো আমরা পানিপুরি করছি, ব্যবসা করছি, নতুন ব্যবসা আজকে চালু করলাম, পানিপুরি বিক্রি করছি।
নাও নাও নাও।
আজকে ফুচকার পাটি দেখতে পাচ্ছ, ওই যে 3 প্যাকেট ফুচকা। আর দেখো তেঁতুলের জল গুলানি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ সুকান্না গুলাচ্ছে। এই দেখো আমাদের এ বাবা তোর দেখাচ্ছি না, তুতুন, এ গোপাল, তুতুন তুতুন শুনতে পাচ্ছে না কানে এখন, ও এখন ব্যস্ত আছে। এই দেখো এখন জল জল বানাচ্ছে, জল জল। আবার এটা পরে হবে। শেয়ার করতেছে। আমরা কালকে ডাক্তার দেখিয়ে এসেছি আর বড়দায় গেছিলাম, কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা পাশে থেকো আর আমার সাপোর্ট করো। এই দেখো কী কী নিয়ে আসলাম, দেখতে পারবে। দেখো বেশি কিছু আনিনি, আরও কী যেন ইউজ করা হয়ে গেছে এর মধ্যে। এই দেখো কী কিনেছি। আমার নাকি আমি এটা ধরার লোক নয় না, খুব অসুবিধা। এই দেখো কী কী এনেছি দেখেছো? এই দেখো আমাদের ফাইল, প্রথম দেখো আমাদের ডাক্তারের ফাইল, একটা আমার, একটা তোমাদের দাদার। এটা কিসের মধ্যে কি ঢুকে গেছে না, এইটাও আমার। আমি ইয়ে কি বলে শিরার ডাক্তার দেখিয়েছিলাম, অর্থোপেডিক না কি বলে, হ্যাঁ এই ডাক্তার দেখে সেইটা রিপোর্ট। আমি অনেক ডাক্তার দেখালাম জীবনে সত্যি। আর এইটা হলো তোমাদের দাদা ভাই। আর কি কি কিনেছি, বেশি একদম কিছু কিনে আমি গেছি কি এসেছি। এই দেখো আমার দুটো প্যান্ট কিনে আনলাম, তাও কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো কেমন হয়েছে প্যান্টের কালার। এই একটা কিনেছিলাম আগের দিন, ভালো আরাম আছে পরে, ওই জন্য আর দুটো নিয়ে আসলাম। এই দেখো দেখতে পাচ্ছ, এই একটা একই কালার লাগছে তোমাদের হয়তো, আর এই একটা দুটো।
আর এই যে ব্রাশ নিয়ে আসলাম, চারজনের চারটা ব্রাশ ঘরে আছে তবু। আর এই যে কলগেট, কলগেটও আছে। আর এইটা হলো একটা সর্ষের তেল, আমরা তো সানফ্লাওয়ার খাই, একটা সর্ষের তেল ব্যাস। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে কী কিনেছে দেখে নি। এই দেখো ব্রেড নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? ছেলে কালকে স্কুল চালু, আমার ছেলের আবার স্কুল না, সরি, শুধু স্কুলে যাচ্ছে, কলেজ চালু। এই দেখো ব্রেড নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, এই দেখো করলা নিয়ে এসছে, আর এই যে 250 আদা নিয়ে এসছে, 250 আদা অনেক হয়েছে, 250 আদা নিয়ে এসছে এই দেখো। আর হলো বেগুন, এই তিনটা একটা বেগুন নিয়ে এসছে, এই দেখো বেগুনের যে দাম 500 মনে হয় 30 টাকা। এই দেখো বেগুন, দেখতে পাচ্ছ কি? বেগুন উচ্ছে ব্রেড। চলো ফ্রিজে রেখেছি দুধটা, এখন তো দুধের কাজ না, ছেলে যখন খাবে রাত্রি খাবে, মানে সকালে গরম করে দিতে হবে আমার। চলো নিয়ে চলে, দেখো লাল লাল চিকেন, কি সুন্দর কালার এসেছে চিকেনটা, একটু ঝোল পুরো। দুপুরের মেনু কী কী আছে দেখিয়ে দিচ্ছি। আমার শরীর খুব খারাপ, কালকে দেখাতে পারিনি, এত খারাপ কি বলো, অন্য কথা বলতে পারছি না, ওষুধ খাচ্ছি একটু ঠিক হচ্ছে না। এটা অনেক রকম সবজি, কী বল সিম, মানে 6-7 রকমের সবজিতে কুমড়ো, বেগুন, আলু, দুই রকম সিম, বটবটি সিম একটা এমনি সিম, আর কি যেন দিয়েছে পটল দিয়ে একটা দেখো ঘ্যাট করেছি, দেখতে পাচ্ছ একটা ঘ্যাট করেছি।
আজকে বৃহস্পতিবার তো, আর এদিকে ডাল বানিয়েছি, ডাল বানিয়েছি, আর এইটা হলো উচ্ছে ভাজা করেছি, এইটুকুই করেছি, কেউ খেতে চায় না, তোকে এইটুকু উচ্ছে ভাজা, ডাল আর নিরামিষ, আর কিচ্ছু না। আজকে আমাদের মেনুতে এই তিনটে, আর এই যে ভাত, ভাত তো আছেই, ভাত তো থাকবে। ইলিশ মাছ রান্না করবো, তোমার দাদাভাইয়ের বন্ধু কাছে দাদাভাই অর্ডার দিয়েছিল, এই একটা ইলিশ মাছ দিয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ইলিশ মাছটা। আমি তো খাবো না, ভালো লাগে না। আর তোমার দাদাভাই আরও অর্ডার দিয়েছে, আমি বলেছি না, ফালতু পয়সা খরচা করে লাভ নাই। এই কি বলতো, ওই একটু স্বাদ লাগে না, শুধু শুধু 3-4 হাজার টাকার মাছ এনে মানে বেকার, দরকার কি? তার জন্য বলেছে একটাই খেয়ে মন শান্তি করো।